Durga Puja আসতে আর বেশি দিন বাকি নেই। মণ্ডপে মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কুমোরটুলিতেও ব্যস্ততা তুঙ্গে। জামা কাপড় থেকে জুতো, দোকানে, শপিং মলে ক্রেতাদের ভিড় বাড়ছে। একই সঙ্গে ভিড় বাড়ছে পার্লারগুলিতে। পুজোর চার পাঁচ দিন কিভাবে সাজবেন সেই নিয়ে প্ল্যান থাকে বহুদিনের। পুজোর সাজে জামা জুতো যেমন গুরুত্বপূর্ণ, তেমনই চুলের ছাঁটও। পুজোর আগে পার্লারে গিয়ে চুলটা না কাটলে পুজোর সাজ অসম্পূর্ণ থেকে যায়। চলতি বছর সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে বেশ কিছু hair কাট। এবার পুজোয় আপনারাও বেছে নিতে পারেন ট্রেন্ডি hair কাট। কিভাবে চুল কাটবেন, কোন মুখে কেমন হেয়ার স্টাইল পুজোয় বেছে নেবেন, রইল তারই কিছু টিপস। Butterfly hair cut. লম্বা মুখের জন্য সব থেকে মানানসই hair কাট বাটারফ্লাই। এই ধরনের হেয়ার স্টাইলে প্রচুর লেয়ার থাকে, অনেকটা প্রজাপতির ডানার মতো দেখাবে। এই hair কাট চুলের ভলিউম বজায় রাখে। লম্বা চুলে এই hair কাট বেশি মানানসই। কার্টেন ব্যাং। দু হাজার চব্বিশে আরো একটা ট্রেন্ডি hair কাট হচ্ছে কার্টেন ব্যাং। যে কোনো মুখে এই hair কাট মানানসই। সাধারণত লম্বা বা মাঝারি দৈর্ঘ্যের চুলে কার্টেন ব্যাং দারুণ মানায়। অবশ্যই এই hair কাটের পর কিন্তু চুল খোলা রাখবেন। এই hair কাট পুজোর সব লাইমলাইট কেড়ে নিতে পারে। লেয়ার hair কাট খুব জনপ্রিয় একটি hair কাট। লম্বা চুলে লেয়ার খুবই ভালো মানায়। মাঝারি দৈর্ঘ্যের চুলেও লেয়ার মানানসই, আর গোল মুখে এই hair কাট দারুণ মানায়। ছোট চুলের ক্ষেত্রে কোন কোন hair কাট ভালো মানাবে একটু জেনে নেওয়া যাক। Wolf hair cut. এবার পুজোয় লম্বা নয়, ছোট চুল চাইছেন, তাহলে stylish trendy wolf hair cut বেছে নিতে পারেন। ছোট চুল বা মাঝারি দৈর্ঘ্যের চুলের জন্য এই ধরনের স্টাইল দারুণ মানায়। গোল মুখে তো মানাবেই। Bob hair cut. ছোট চুলের জন্য আরো একটা trending hair cut bob hair cut. সব ধরনের মুখে এই ধরনের হেয়ার স্টাইল মানানসই। মাঝারি বা ছোট দৈর্ঘ্যের চুলের জন্য বব hair কাট বেছে নিতে পারেন।